ঘর্ষণ একটি বাধাদানকারী বল হওয়ার কারণে মাঝে মাঝে আমাদের ঘর্ষণকে হ্রাস করার প্রয়োজন হয়। প্রথমে তলকে মসৃণ করা। এই তলকে মসৃণ করার মাধ্যমে আমরা ঘর্ষণ বলকে অনেকটুকু কমিয়ে আনতে পারি। ধরো তোমার একটি ভারী বক্স টেনে নিয়ে যেতে হবে। এই ভারী বক্সের তলটি যদি খুব বেশি অমসৃণ হয় তখন দেখবে তোমার কিন্তু এই বক্সটিকে টেনে নিয়ে যেতে অনেক বেশি কষ্ট হচ্ছে। তাই যে কোনো বস্তুর তলকে আমরা মসৃণ রাখার চেষ্টা করি, যাতে সেই বস্তুটিকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাওয়ার সময় আমাদের খুব বেশি বেগ না পোহাতে হয়। এইভাবে আমরা তলকে মসৃণ করার মাধ্যমে ঘর্ষণ বলের হ্রাস ঘটিয়ে থাকি। এছাড়া চাকার ব্যবহার। চাকা একটি সুকৌশল আবিষ্কার। চাকার যে বৃত্তাকার বা এই গোল আকারটি আছে, এই আকারটির কারণে চাকা ঘর্ষণ বলকে ন্যূনতম পর্যায়ে নামিয়ে নিয়ে আসে। এজন্য বিভিন্ন যন্ত্রপাতিতে দেখবে তোমরা চাকা ব্যবহার করা হয়। চাকা ব্যবহারের ফলে ঘর্ষণ বলের মান অনেকটা কমে যায় এবং যে কোনো বস্তুকে সহজেই পিছলিয়ে বা গড়িয়ে ভালোভাবে খুবই এফিশিয়েন্টলি নিয়ে যাওয়া যায়। চাকা লাগানোর ফলে আবর্ত ঘর্ষণের যে মান আছে তা পিছলানো ঘর্ষণের তুলনায় অনেকটা কমে আসে। তার মানে আবর্ত ঘর্ষণের মান পিছলানো ঘর্ষণের মান থেকে অনেকটা কমে আসে। এছাড়া আছে পিচ্ছিলকারী পদার্থের ব্যবহার। পিচ্ছিলকারী পদার্থ বা ইংরেজিতে বলা হয় লুব্রিকেন্ট, যেমন তেল, গ্রিজ ইত্যাদি। এই পিচ্ছিলকারী পদার্থ দুটি তলের মধ্যবর্তী স্থানে যখন ব্যবহার করা হয় তখন ঘর্ষণ বলের মান অনেকটা হ্রাস পায়। এই অনেক ঘর্ষণ বলের মান কমে আসার কারণে গতিশীল অংশগুলোর মধ্যে গতিশীল অংশগুলো একটা আরেকটার সাথে কোনো ধরনের বাধা, গতিশীল অংশগুলো একটা আরেকটার সঙ্গে বাধা দান না করে তা সঠিকভাবে গতিশীল থাকতে পারে। তাই পিচ্ছিলকারী পদার্থ ব্যবহার করে আমরা ঘর্ষণ বলের মান কমিয়ে এনে এইসব গতিশীল অংশের মাঝামাঝি যে সমস্যা গতি, এই দুটো অংশ যদি গতিশীল থাকতো তাহলে তারা এই লুব্রিক্যান্ট বা তুমি যদি পিচ্ছিলকারী পদার্থ ব্যবহার না করো, অনেক সময় দেখবে তারা ঠিকমতো কাজ করছে না, একটি আরেকটির গতিকে বাধা দিচ্ছে। তাই এসব লুব্রিক্যান্ট আমরা ব্যবহার করে থাকি। দেখবে বাড়িতে সেলাই মেশিনে বা দরজায় অনেক সময় দেখবে বাড়ির দরজায় দরজাটা লাগাতে এবং খুলতে অনেকটা বেগ পেতে হচ্ছে, তখন আমরা দরজার কবজায় এই লুব্রিকেন্ট ব্যবহার করে থাকি। লুব্রিকেন্ট ব্যবহার করলে ঘর্ষণ বলের মান অনেকটা হ্রাস পেয়ে এই দরজা খোলা বাঁধাকে আমাদের জন্য অনেক সহজ করে দেয়। এবার চলো আমরা জেনে নেই বল বিয়ারিং এর ব্যবহার। বল বিয়ারিং কি? বল বিয়ারিং হলো চাকার মতোই একটি সুকৌশল আবিষ্কার। বল বিয়ারিং সাধারণত ক্ষুদ্র ধাতব এবং মসৃণ কিছু বলকে বলা হয়। এগুলো সাধারণত ইস্পাতের তৈরি হয়।
এই ইস্পাতের তৈরি ক্ষুদ্র মসৃণ বলগুলো যে কোনো যন্ত্রের গতিশীল অংশগুলোর মধ্যবর্তী স্থানে বসানো থাকে। এই বল বেয়ারিংগুলো এই যেহেতু বল আকারের, তারা সারাক্ষণই ঘুরতে থাকে বা ঘূর্ণনের মধ্যে থাকে। এই বল বেয়ারিং এর ঘূর্ণনের ফলে যন্ত্রের যে গতিশীল অংশগুলো আছে সেগুলো পরস্পরের সঙ্গে ঘর্ষণ সৃষ্টি করতে পারে না। এই যে ঘর্ষণ সৃষ্টি করতে পারলো না, তাহলে কিন্তু এই গতিশীল অংশগুলো নির্বিঘ্নে তাদের গতিটা মেনটেন করতে পারে। যেমন ধরো এখানে আমি একটি ছোট্ট যন্ত্র মতো দেখিয়েছি। এই কালো অংশটি এবং এই ছোট কালো অংশটি, এই দুটি অংশই হলো গতিশীল। এদের মধ্যে যাতে ঘর্ষণ বল বাধা দান না করতে পারে, তাই আমরা এই যে ছোট ছোট বলগুলো ব্যবহার করেছি, এগুলাই কিন্তু আমাদের বল বেয়ারিং। দেখবে এই বল বেয়ারিং এর অ্যাডভার্টাইজ কিন্তু বিভিন্ন রিক্সার পেছনে থাকে বা বিভিন্ন জায়গায় পোস্টারেও থাকবে। এই বল বেয়ারিং ব্যবহারের ফলে যন্ত্রের গতিশীল অংশগুলো একটা আরেকটার গতিকে বাধা দান না করে বা ঘর্ষণ বল সৃষ্টি করে বাধা না দিয়ে তারা ঠিকভাবে চলতে পারে। এই গাড়ির চাকার সাইকেলে এবং বৈদ্যুতিক যে পাখা আমরা বাড়িতে ব্যবহার করি সেসব জায়গায় কিন্তু বল বেয়ারিং এর ব্যবহার দেখা যায়। তাহলে আমরা দেখে নিলাম ঘর্ষণের হ্রাস করা হয় তলকে মসৃণ করার মাধ্যমে, চাকা ব্যবহার করার মাধ্যমে, গতিশীল অংশের মাঝে পিচ্ছিলকারী পদার্থ ব্যবহারের মাধ্যমে এবং বল বেয়ারিং এর মাধ্যমে।